আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আমরা আজ উপস্থিত হয়েছি আরামবাগ পল্লীশ্রীর যে মোড়, সেই মোড়ে আমান এন্টারপ্রাইজের যে মোটরসাইকেল শোরুম, ব্যাটারি চালিত যে মোটরসাইকেল শোরুম, সেই শোরুমে এসেছি। তো আজকের ভিডিওটা শুধুমাত্র করিম ভাইকে নিয়ে। করিম ভাই বাইক কিনতে এসেছিল, আমাদের ফোন এসেছিল, লাইভটা কেটে গেল। সেই কারণে আমরা যে সমস্ত কালেকশন আমান এন্টারপ্রাইজের বাইক রয়েছে, কত টাকা দাম, কত প্রাইস, কত রকম মডেল, এখানে কোন কোন গাড়িগুলো পাবে, কামারপুকুর শোরুমে কতগুলো গাড়ি পাবে, কিভাবে আসবেন, কোন জায়গা থেকে আসবেন, কি প্রাইস রয়েছে, এই পুজোর অফারে কি অফার রয়েছে, বিয়াল্লিশ হাজার টাকায় একটা গাড়ি নিলে কি কি পাবেন, বাষট্টি হাজার টাকায় গাড়ি নিলে কি কি পাবেন, ষাট হাজার টাকার গাড়ি নিলে কি কি পাবেন, পঞ্চান্ন হাজার টাকায় গাড়ি নিলে কি কি পাবেন। যারা মাল কেনাকাটা করছেন, বাইক কিনবেন, আগে যাচাই করেন আমান এন্টারপ্রাইজে কেন আসবেন সেটাও যাচাই করেন। আমরা যে সমস্ত মানুষ যারা বাইক কিনতে চান, আপনাদেরকে আহ্বান করছি আসেন, কিন্তু আপনারা মাল কেনাকাটা করেন ঘুরে, এখানে আসতে হবে এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু এখানে আসলে কি পাবেন, আমাদের ভিডিও দেখে আসলে আপনার কি ফায়দা হবে, আপনি কত টাকা প্রাইস পাবেন, কত টাকা অফার পাবেন, কত টাকা ডিসকাউন্ট পাবেন, এটা লক্ষ্য রেখে আসতে হবে আপনাদেরকে। আমান এন্টারপ্রাইজ আরামবাগ ও কামারপুকুর, আপনারা অবশ্যই আসবেন। চলুন আমরা কালেকশন এবং রাস্তাটা দেখিয়ে দেবো আপনাদেরকে। তো আমরা এখন দাদা একটু বাইকটা কনফার্ম একদম এক ধার থেকে।
হ্যাঁ, এই এই এইটা থেকে শুরু করি আমরা।
হুম, এটা গাড়িটার নাম,
বিয়াল্লিশ হাজার দাম হবে, তার সাথে আপনার ছটা গিফট হবে। এই কালারটা হবে আপনার বিয়াল্লিশ হাজারে, বিয়াল্লিশ হাজারে এই কালারটা হবে আপনার, দুই গাড়ি এই কালারটা হবে।
এই গাড়িটার মডেল কি আছে বা নাম কি আছে?
এটা আপনার জি টোয়েন্টি বিডাপ কোম্পানি হবে, এটা জিডাপ জিডাপ জি Twenty বিডাপ কোম্পানি হবে এবং ওই কোম্পানি আমাদের ডিলারশিপ নেওয়া আছে।
Giraffe company, G twenty Giraffe.
ছ ব্যাটারি গাড়ি হবে এবং মাইলেজ হবে আশি থেকে একশো। তার সাথে আপনার ছটা গিফট হবে, গিফট ছটা কনফার্ম একদম। আর মাইলেজ হবে আপনার আশি থেকে একশো।
এটা হলো এটা হলো বিয়াল্লিশের মডেল, এটা হলো বিয়াল্লিশ হাজার টাকা দাম।
বিয়াল্লিশের মডেল হয়ে গেল।
এটা হলো জি টোয়েন্টি কুড়ি, এটা মডেল নাম্বার।
হ্যাঁ,
তো আপনারা কনফার্ম করতে পারেন। আমি ভালো করে ফটো দেখাবো, স্ক্রিনশট করবেন। আমার এই গাড়িটা লাগবে, কত দাম, কত টাকা ডিসকাউন্ট পাবো, স্ক্রিনশট করে নেবেন, তার জন্য ভালো করে দেখাবো। তারপরে
এটা বিয়াল্লিশ হাজার হলো এই কোম্পানি। আর একটা কোম্পানি আছে, এই একটা হবে বিয়াল্লিশ হাজারই দাম হবে, ছ ব্যাটারি গাড়ি হবে।
এটা কি চেরি কালার একটাই আছে?
হ্যাঁ, চেরি কালার আরও আছে আমাদের স্টক আছে, মানে আমাদের দুশো তিনশো খানা স্টক আছে আমাদের। যেহেতু দুশো শোরুম, আমাদের শোরুমে এই শোরুমে যে গাড়ি যতটা ধরনের রাখা আছে, মানে তার চেয়ে বেশি শোরুম আমাদের গোডাউনে রাখা আছে, গাড়ি গোডাউনে রাখা আছে। এখানে যেটা ধরার যেটা ক্যাপাসিটি সেটা রাখা আছে, ঠিক আছে। গোডাউনে আমাদের কালার, আমরা যে কালার বলবেন সেই কালারই আমরা অ্যাভেলেবেল, মানে মিনিট পনেরো টাইম লাগবে, গাড়ি এসে যাবে।
এভেলেবেল করে দেবেন, আর সার্ভিসিং এখানেই হবে।
সার্ভিসিং সব কিছু আমাদের এই আরামবাগ পল্লীশ্রী বা কামারপুকুর শোরুম আছে, দু জায়গাতেই সার্ভিসিং হবে।
এক বছর সার্ভিসিং, এক বছর সার্ভিসিং।
এক বছর এক বছর আপনার এটা ফ্রি সার্ভিস থাকবে, মানে এক বছর আপনার ফুল গ্যারান্টি এবং এক বছর ফ্রি সার্ভিস, এবং ছ ব্যাটারি গাড়ি হবে, ঠিক আছে। বিয়াল্লিশ হাজার টাকা দাম হবে এবং ছটা গিফট হবে তার সাথে।
বিয়াল্লিশ হাজার টাকা দাম রয়েছে। এটা হলো মডেলটা কি মডেল?
এটা ওয়ান প্লান্টের হবে আপনার X one, হ্যাঁ ওয়ান প্লান্টের এক্স ওয়ান হবে।
X one, X one এটাও কিনশন নিতে পারেন। এটার দাম বিয়াল্লিশ হাজার টাকা। এখানে আপনি সঠিক প্রাইস পাবেন, যে প্রাইসগুলো কিন্তু একটা আমাদের কাছে এখন রাখা আছে, আপনারা আসবেন, ফোন করবেন, তাহলে পেয়ে যাবেন। তারপরেরটা, এটা কি মডেল?
এটা ষাট হাজার দাম হবে। এরাই হলো অ্যাক্টিভা মডেল, অ্যাক্টিভা মডেল ষাট হাজার দাম হবে, আশি কিলোমিটার যাবে এবং ছ ব্যাটারি গাড়ি হবে।
অ্যাক্টিভা,
তার সাথে আপনার ক্যাশব্যাক কুপন আছে দেড় হাজার থেকে তিন হাজার টাকা এবং তার সাথে আপনার ছটা গিফট আছে, ঠিক আছে। তারপরে আপনার দাম হবে এটা পঁচাত্তর হাজার, একশো কুড়ি মাইলেজ হবে। আমাদের শোরুমের টপ মডেল, পঁচাত্তর হাজার দাম হবে এবং একশো কুড়ি মাইলেজ হবে, ঠিক আছে। এবং তার সাথে দেড় হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে ক্যাশব্যাক আছে, প্লাস ছটা গিফট এই গাড়ির সাথে দেওয়া হবে।
ছ ব্যাটারির গাড়ি, পঁচাত্তর হাজার টাকা দাম, মাইলেজ একশো কুড়ি।
মাইলেজ একশো কুড়ি।
এটাও যদি আপনারা নিতে চান অবশ্যই আমি আপনাদেরকে একদম টোটাল সব কিছু দেখিয়ে দেবো। গাড়ি নেওয়ার আগে আপনি এসে দেখে নেবেন, হ্যাঁ, কালার এবং সমস্ত মডেল আপনারা
তার বারোর হুইল হবে আপনার সামনে পেছনে এবং ডিস হবে, হ্যাঁ সামনেও ডিস হবে পেছনেও ডিস হবে, বারোর হুইল হবে, ঠিক আছে, এবং টিউবলেস হবে।
সামনে পেছনে ডিস বারোই হই টিউবলেস।
সমস্ত গাড়ি আমাদের যত আছে সব টিউবলেস। তারপরে আমাদের আছে এটা হলো আপনার ডিডাপ কোম্পানি জিডি মডেলে, হ্যাঁ টয়ো টয়ো কোম্পানি মানে ডিডাপের টয়ো কোম্পানির মডেল।
এটা কি মডেল? মডেল নাম্বার ফার্স্ট.
এটা এটার দাম হবে পঞ্চাশ হাজার, ছ ব্যাটারি গাড়ি হবে, তার সাথে ছটা গিফট আছে এবং কনফার্ম গিফট ছটা আপনি পাবেন। ছ ব্যাটারি গাড়ি হবে, পঞ্চাশ হাজার দাম হবে।
তো আমান এন্টারপ্রাইজে কিন্তু অনেক কালেকশন রয়েছে। এটা হলো পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দাম, ছ ব্যাটারি। এটার কিন্তু, এটাও কিন্তু টিউবলেস, টিউবলেস, বারো টায়ার টিউবলেস।
বারো হুইল হবে।
এটা কত দাম?
তারপরে এইটা হবে আমাদের অ্যাক্টিভার, এটা ওটা যেটা বললাম ষাট হাজার, সেটা ওল্ড মডেল ছিল এবং এটা হলো নিউ মডেল অ্যাক্টিভার, এটা পঁয়ষট্টি হাজার দাম হবে, আশি প্লাস মাইলেজ হবে। এরও আপনার সামনে পেছনে ডিস হবে, প্লাস টিউবলেস হবে। এর সাথে আপনার দেড় হাজার থেকে তিন হাজার টাকা ক্যাশব্যাক আছে, প্লাস ছটা গিফট হবে।
মানে কতদিন গিফটটা কতদিন চলবে বা
গিফটটা আপনার দিওয়ালি পর্যন্ত, দিওয়ালি পর্যন্ত লাস্ট, পুজোর অফার যতদিন আছে দিওয়ালি পর্যন্ত আমাদের লাস্ট।
মানে জানিয়ে দেবেন আপনাদের, আমাদের ফেসবুকের মাধ্যমে জানিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
তারপর একটা কি গাড়ি আছে?
তারপরে ওই একই কোম্পানি পঞ্চাশ হাজার দাম হবে, ওই সাথে ছটা গিফট হবে, ছ ব্যাটারি গাড়ি হবে, আশি থেকে একশো মাইলেজ হবে, ঠিক আছে। এই গাড়িটার দাম কত? এইটা এটা আছে আপনার পঁয়ষট্টি হাজার দাম হবে, পঁয়ষট্টি হাজার দাম হবে। এরাই হবে নিউ মডেল, পঁয়ষট্টি হাজার দাম হবে এবং সামনে পেছনে বারোর হুইল হবে, ঠিক আছে। তার সাথে আপনার ক্যাশব্যাক আছে দেড় হাজার থেকে তিন হাজার, প্লাস আপনার ছটা গিফট হবে। এটা আপনার পঁচাত্তর হাজার দাম হবে, আপনার একশো কুড়ি মাইলেজ হবে, ওয়ান প্লান্টের কোম্পানি গাড়ি হবে, একশো কুড়ি মাইলেজ হবে। আপনার এটার সাথে আপনার ক্যাশব্যাক আছে, প্লাস ছটা গিফট হবে। তারপরে আপনার পঁয়ষট্টি হাজার দাম হবে, এর সাথে ক্যাশব্যাক আছে প্লাস ছটা গিফট। তারপরেরটা পঁয়ষট্টি হাজার দাম হবে। যেই কালারটা দেখালাম ওটা চেরি কালার ছিল, এটা আপনার অন্য কালার, পঁয়ষট্টি হাজার দাম হবে, তার সাথে ছটা গিফট হবে প্লাস ক্যাশব্যাক হবে। এটাও পঁয়ষট্টি হাজার দাম হবে, তার সাথে ছটা গিফট হবে এবং ক্যাশব্যাক হবে।
এটা মডেল নাম্বার বা গাড়ির নাম?
এটা মডেল নাম্বার হবে X one, রন ফ্ল্যান্ড এক্স ওয়ান এবং সামনে পেছনে বারো টায়ার হবে, টিউবলেস হবে।
আর এইটার গাড়ির দাম হলো আপনার, এই গাড়িটা যেহেতু পাঁচ ব্যাটারি পাঁচ ব্যাটারি গাড়ি, এর দাম হবে আপনার উনচল্লিশ হাজার টাকা। কারণ একটা ব্যাটারি কম বলে ওইটা বিয়াল্লিশ হাজার টাকা দাম ছিল, এটা উনচল্লিশ হাজার টাকা দাম হবে, মানে তিন হাজার টাকা কম হবে।
মানে আমান এন্টারপ্রাইজে উনচল্লিশ হাজার টাকা তো গাড়ি পাওয়া যায়,
হ্যাঁ, উনচল্লিশ হাজার টাকাতেও গাড়ি পাওয়া যায় আমাদের। হ্যাঁ, উনচল্লিশ হাজার টাকা গাড়ি এবং তার সাথে ছটা গিফট হবে।
উনচল্লিশ হাজার টাকাতে গাড়ি পাওয়া যায়, পাঁচ ব্যাটারি, ছটা গিফট। এইটা তো
হ্যাঁ, এটাও তো ছটা গিফট হবে। উনচল্লিশ হাজার টাকায় গাড়ি, পাঁচ ব্যাটারি আপনার ষাট থেকে সত্তর মাইলেজ হবে, পাঁচ ব্যাটারি গাড়ি হবে এবং তার সাথে ছটা গিফটও হবে। গিফট হবে আপনার টেবিল ফ্যান হবে, একটা হ্যান্ড ফুড জুসার হবে, একটা হেলমেট হবে, একটা সিট কভার হবে, আর একটা লেডিস ফুল ড্রেস, যে লেডিসদের পা রাখার জন্য একটা ফুল ড্রেস হবে, প্লাস একটা গাড়ির কভার হবে, যে গাড়িটা ঢাকা দেওয়ার যে কভারটা, সেই কভারটা হবে।
কবার
এটা
ওটা বলেন।
এটা পঞ্চাশ হাজার দাম আছে। এর কালারটা হলো ব্ল্যাক হবে, যেটা আগে বললাম পঞ্চাশ হাজার দাম ছিল, এবং বারো হুইল হবে এবং টিউবলেস টায়ার হবে এবং ছ ব্যাটারি গাড়ি হবে। আমাদের আমান এন্টারপ্রাইজ থেকে দেওয়া হচ্ছে আরামবাগ পল্লীশ্রী মোড়, আপনার গীতা সুইটসের পাশে। যে অফারটা চলছে আপনার আরামবাগ পল্লীশ্রী মোড় গীতা সুইটসের পাশে, বিয়াল্লিশ হাজার টাকা ছ ব্যাটারি গাড়ি এবং ছটা গিফট একদম সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আমাদের আমান এন্টারপ্রাইজ পল্লীশ্রী মোড় থেকে।
আমান এন্টারপ্রাইজে উনচল্লিশ হাজার টাকায় গাড়ি পাওয়া যাচ্ছে, ভাবতে পারা যায়? আমান এন্টারপ্রাইজে উনচল্লিশ হাজার টাকা থেকে গাড়ি শুরু, বিয়াল্লিশ হাজার, পঁয়ষট্টি হাজার, পঞ্চাশ হাজার টাকাতেও কিন্তু গাড়ি পেয়ে যাবে। উনচল্লিশ হাজার টাকায়, উনচল্লিশ হাজার টাকায় গাড়ি রয়েছে। অবশ্যই যোগাযোগ করবেন। করিম ভাই, করিম ভাই কোন গাড়িটা, এতই তো দাম তো জানা হলো, কোন গাড়িটা নেওয়ার সিদ্ধান্ত হচ্ছে? বাহ, মানে বিয়াল্লিশ হাজার টাকা।
সবচেয়ে হিট গাড়ি এইটা একদম। এই গাড়িটা এত সুন্দর, লুকটাও খুব ভালো, এবার আমার খুব ভালো লেগেছে। এবার এখন খেলার সিজনে খেল খেলি, সিজন পর ভাবছি এটা নেবো।
তো দাদা একটা একটা প্রশ্ন রয়েছে, যে প্রশ্ন প্রশ্ন হচ্ছে যে সমস্ত কাস্টমার আসবে ফাইন্যান্সের জন্য, অর্থাৎ যদি গাড়ি নিতে চায় আপনাদের আরামবাগ শোরুমে, তো আরামবাগ শোরুমে ফাইন্যান্সের জন্য কি অফার রয়েছে?
হ্যাঁ, আরামবাগ শোরুমে বলে নয়, এবং কামারপুকুর প্লাস আরামবাগ দুটো শোরুমেই আমাদের যাদের বাজাজের কার্ড আছে তাদের জিরো ডাউন পেমেন্টে এবং গাড়ি হবে। প্লাস এমনি নর্মালে তো ফাইন্যান্সের সুবিধা আছে। ফাইন্যান্স করাতে গেলে যে ডকুমেন্টসগুলো লাগে সেটা হলো আপনার ব্যাংকের বই এবং আধার কার্ড এবং প্যান কার্ড, এবং ব্যাংকের বই আধার কার্ডের সাথে যে নাম্বারটা লিঙ্ক আছে সেই ফোন নাম্বারটা আপনাকে সাথে করে নিয়ে আসতে হবে, তাহলে আপনার ফাইন্যান্স হয়ে যাবে। এবং বাজাজের কার্ড থাকলে জিরো ডাউন পেমেন্টে আপনি গাড়ি নিয়ে বাড়ি যেতে পারবেন। এটা ছ ব্যাটারি গাড়ি আমাদের আমান এন্টারপ্রাইজ একমাত্র দিতে পারে, ছটা ব্যাটারি গাড়ি এবং ছটা গিফট, যেটা আরামবাগ সাব ডিভিশনে যতগুলো শোরুম আছে ব্যাটারি কেউ দিতে পারবে না, যেটা আমাদের আমান এন্টারপ্রাইজ দিতে পারে বিয়াল্লিশ হাজার টাকায় ছ ব্যাটারি গাড়ি এবং ছটা গিফট। আপনি আসবেন, নিয়ে চলে যাবেন। এবং এনার ভিডিও দেখে যে আসবে তাকে একটা হেডফোন শেয়ার করে পঞ্চাশটা শেয়ার করে যে এসে দেখাবো যে আমি পঞ্চাশটা শেয়ার করেছি, আমাদের সঙ্গে সঙ্গে আমাদের আরামবাগ পল্লীশ্রী মোড় থেকে আপনার হেডফোন একটা গিফট দেওয়া হবে।
ওই হেডফোনটা যে সমস্ত ফুটবল প্রেমিক দর্শক বা আমাদের সাবস্ক্রাইব যারা রয়েছে কতদিনের মধ্যে পাবে ওটা?
ওইটা আপনার হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সঙ্গে একদম যে দেখাবে যে আমি পঞ্চাশটা শেয়ার করেছি, করে এসেছি, তাকে সঙ্গে সঙ্গে গিফটটা আমরা তুলে দেবো।
সঙ্গে সঙ্গে ভালো ভালো ভালো
মানে আরামবাগের বুকে বা যে কোনো জায়গা থেকে একদিনের জন্য।
একদিনের জন্য ওটা আপনার আজকে আজকে চব্বিশ ঘন্টার মধ্যে, মানে আজকে যে ভিডিওটা ছাড়াচ্ছে এই চব্বিশ ঘন্টার মধ্যে যে পঞ্চাশটা শেয়ার করে আমাদের আমান এন্টারপ্রাইজ পল্লীশ্রী মোড়ে আসবে, তাকে ওই হেডফোনটা আমরা গিফট করব।
চিটিং করবে লাইক করি রাখবে কথা রাগ হয়ে গেল না, আমার কাছে ভিজিয়ে ভিজিয়ে রেখে
তো যে সমস্ত মানুষ বাইক নেবেন, যে সমস্ত মানুষ স্কুটি নেবেন, এবং করিম ভাই কিন্তু পঞ্চাশটি শেয়ার করেছে।
এই তো আমার পুরস্কার একদম খুব ভালো লেগেছে, ব্যবহার খুব ভালো। আর তোমরা অবশ্যই আসতে পারো, দাদা যে অফারগুলো দিচ্ছে তোমরা নিয়ে নাও, পুজোর টাইমে ছাড়ো না। আর দাদাকে অসংখ্য ধন্যবাদ আমার হেডফোন গিফট করার জন্য। এইভাবে মানুষের পাশে থাকবেন, ঠিক আছে? আমরা সবসময় ভালোবাসবো।
আসবেন, হ্যাঁ।
আমরা আমান এন্টারপ্রাইজের যে সমস্ত কালেকশন দেখালাম, আমান এন্টারপ্রাইজ আসবে কিভাবে? চলুন আমরা ডেস্টিনেশন আমান এন্টারপ্রাইজ আরামবাগের বুকে কোন দিকে আসবেন, কালীপুর থেকে কোন দিকে আসবেন, কামারপুকুর থেকে কোন দিকে আসবেন, বা আপনি বর্ধমান থেকে কোন দিকে আসবেন, সেই আমান এন্টারপ্রাইজ। আমরা আমান এন্টারপ্রাইজে অলরেডি পৌঁছে গেছি এবং আমান এন্টারপ্রাইজের একদম মেন যে টপিক, এটা হলো পল্লীশ্রী মোড়, একদিকে যাচ্ছে বর্ধমান।
একটা যাচ্ছে বর্ধমান, আর একটা যাচ্ছে তারকেশ্বর, আরেকটা যাচ্ছে তোমার মেদিনীপুর।
আমরা একটু করিম ভাইয়ের কাছ থেকে ডেস্টিনেশন অর্থাৎ রাস্তাটা জেনে নেব, রাস্তা করিম ভাইয়ের এলাকা।
তা বলতে গেলে তোমরা যদি কামারপুকুর থেকে আসো, তোমাদের এসে ডান দিক করবে আমার এন্টারপ্রাইজ। আর তোমার বর্ধমান থেকে আসো ওইদিকে ঘুরে তোমাদেরকে বাইপাস দিয়ে ঘুরে ঢুকে আবার তোমাকে এদিকে আসতে হবে। আর চাপাডাঙ্গা দিকে এলে তোমাকে শনি মন্দিরটার সামনে পড়বে। তোমরা অবশ্যই আসো, দাদার খুব ভালো ব্যবহার, তোমরা গাড়ি নিতে পারো। আশা করি ভালো লাগবে, দাদার ব্যবহারও খুব ভালো আর গাড়িও খুব ভালো। আর আমাদের এনজিও চ্যানেল হেলদি লাইফ দাদা অনেক সাপোর্ট করে, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট করার জন্য, এইভাবে মানুষের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দাদা আমাকে একটা হেডফোন গিফট করেছে, দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you.
তো আমরা আমান এন্টারপ্রাইজ আপনার আমার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের আমাদের কাজ হলো প্রচার প্রসার করা, আমাদের কাজ হলো প্রচার প্রসার করা। আপনাদের কেনাকাটার দায়িত্ব আপনাদের নিজেদের, কোনটা কিনবেন, কোনটা কিনলে আপনার সুপারিশ, কোন জায়গায় কিনবো ভালো হবে, সেই জায়গাটাকে আপনাকে নিজেকে খুঁজে খুঁজে নিতে হবে। তো আমরা আমান এন্টারপ্রাইজে রয়েছি, আমান এন্টারপ্রাইজের ডেস্টিনেশন রাস্তা আমরা দেখিয়ে দিলাম। এটা হলো আরামবাগ, একদম প্রপার আরামবাগ বাস স্ট্যান্ড ঢোকার আগে পল্লীশ্রী মোড়, সেই পল্লীশ্রী মোড়ে কিন্তু আমান এন্টারপ্রাইজের দোকান।
পল্লীশ্রী মোড়,
অবশ্যই আসবেন। আমাদের ভিডিও আমাদের ভিডিও দেখে যদি আপনি আসেন ইনশাআল্লাহ অবশ্যই কিছু না কিছু গিফট পাবেন, কিছু না কিছু আপনি গিফট পাবেন এই আমান এন্টারপ্রাইজের পক্ষ থেকে। তো আমরা বিদায় নিলাম, আবার দেখা হবে কোনো না কোনো ফুটবল মাঠে। এখন বিদায় নিলাম। যারা আজকের মধ্যে ভিডিওটা শেয়ার করবেন আমান এন্টারপ্রাইজের, অবশ্যই আপনারা কিছু না কিছু গিফট পাবেন পাবেন আর যে হেডফোন পাবেন, হেডফোন।
হেডফোন পাবেন, হেডফোন
আমরা আমান এন্টারপ্রাইজে এসেছিলাম, কিন্তু এখানে রাস্তাঘাটে কিন্তু মানুষজন, প্রচুর মানুষজন। এই করিম ভাই সে চেঁচিয়ে লোক জড়ো করতে একটু বলো না।
আসো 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 আমান এন্টারপ্রাইজ একদম সেল চলছে একবার ধামাকা, তোমরা মিস করো না, দেরি করো না। ব্যানারটা দেখা দাদা, ব্যানারটা দেখা। আর দাদার ফোন নাম্বারটা কোথায় আছে? দাদার ফোন নাম্বারটা উপরে দেখিয়ে দাও। নাম্বারটা হচ্ছে তোমার nine seven three four eight three four zero double nine
এই নাম্বার আছে, নাম্বার আমার আমি দেওয়া রয়েছে নাম্বার।
number আছে, বাট এখানে নাম্বার আছে, অনেক নাম্বার, একটা কোথায় তিনটে নাম্বার, বাট এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আসবেন দাদার কাছে।
ব্যাটারি চালিত স্কুটি, আরামবাগ আমান এন্টারপ্রাইজ। আমরা বিদায় নিলাম, আবার দেখা হবে কোনো না কোনো ফুটবল মাঠে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমরা বিদায় বেলায় একটা কথাই বলবো, কেনাকাটা আপনার নিজের দায়িত্ব। কোন জায়গায় কিনবেন, কোন জায়গায় কিনলে আপনি ডিসকাউন্ট পাবেন, কোন জায়গায় কিনলে আপনি সুপারিশ পাবেন, কোন জায়গায় কিনলে আপনি কি কি অফার পাবেন। আপনার কাজ মাল কেনাকাটা, আমার কাজ আপনাদের কাছে সঠিক জায়গাটায় পৌঁছানো। কোন জায়গায় কেনাকাটা করবেন আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার। তো আমান এন্টারপ্রাইজে যদি আসেন, আমার নাম করেন, অন্তত কিছু না কিছু হেল্প পাবেন। বাঙালির প্রিয় খেলা ফেসবুক পেজ যদি শেয়ার করা থাকে বা লাইক কমেন্ট করা থাকে এই ভিডিওগুলো, তাহলে আপনি মোটরসাইকেল কেনার আগে যদি দেখাতে পারেন, আপনার জন্য প্রাইস তো হান্ড্রেড পার্সেন্ট রয়েছেই। এবং ষাট হাজার টাকার কেনাকাটার উপরে যদি আপনি ষাট হাজার টাকার কেনাকাটা করেন, বাইক যদি ষাট হাজার টাকা নেন, এই যে লাকি ড্র দেখতে পাচ্ছেন, এখানে তিন হাজার টাকাও কিন্তু কুপন আপনি পেয়ে যাবেন। ষাট হাজার টাকার মাল কিনলে তিন হাজার টাকা, সাতান্ন হাজার টাকায় গাড়ি পাবেন। পঁয়ষট্টি হাজার টাকা গাড়ি দাম হলে তিন হাজার টাকার কুপন মাইনাস যদি হয়, আপনি পাবেন বাষট্টি হাজার টাকার। যদি সত্তর হাজার টাকার গাড়ি নেন, তিন হাজার টাকা মাইনাস হলে সাতষট্টি হাজার টাকা। এ অফার যদি ছেড়ে দেন তাহলে কিন্তু নেক্সট টাইম আর পাবেন না। চলে আসেন আমান এন্টারপ্রাইজ, আরামবাগ ও কামারপুকুর শোরুম। বিদায় নিলাম, আবার দেখা হবে কোনো না কোনো ফুটবল মাঠে। আসসালামু আলাইকুম।